বর্তমান ইউনূস সরকারের নিয়মিত ভুলকে আওয়ামী লীগকে আরও জনপ্রিয় করে তুলবে, এই মন্তব্য করছে ওই তারেক, বিএনপির যে এক নেতা আছে সেই তারেকে আর কি মন্তব্য করছে। সো এই মন্তব্যটার সাথে অবশ্যই আমি একমত, যদিও এই তারেকের সাথে অনেক বিষয়ে আমি একমত না। ইতিমধ্যেই 6 মাস পার হয়ে গেছে বাংলাদেশে, কিন্তু বাংলাদেশের সার্বিক অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, মানে ভয়াবহ খারাপ হচ্ছে। আম পাবলিক যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, তারা খেয়ে পরে বেঁচে থাকাটাই খুব কঠিন হয়ে যাচ্ছে। ছোটোখাটো কয়েকটা উদাহরণ দিলেই বোঝা যায় যে দ্রব্যমূল্যের দাম যেভাবে বেড়েছে, আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, ইভেন এখন চাঁদাবাজি আরও বহু অংশে বেড়ে গেছে, মানুষের নাগরিক জীবনের যে নিরাপত্তা সেটাও কমে গেছে। দেখেন, এই যে জানুয়ারি মাসে প্রতি বছর আগের সরকার কিন্তু যে কোনো মূল্যেই হোক তারা বই বিতরণ করছে, কিন্তু ইউনূস সরকার এসে সেটা বই বিতরণ করতে পারেনি। মানে 6 মাসেই দেখেন বইয়ের মতো একটা ইম্পর্টেন্ট জিনিস সেটাকে দিতেই সে ব্যর্থ হয়েছে। তাছাড়া কৃষিজাত পণ্যের যে সরবরাহ, এটাও মানে যথাযথভাবে মার্কেটে ছাড়তে পারে নাই ইউনূস সরকার। এবং টিবিসির যে পণ্য ছিল, মানে সরকার যে ভর্তুকি দিয়ে চাল ডাল তেল এসব দিত জনগণকে, সেখানেও কাটছাট করা হয়েছে, সেগুলো এখন অ্যাভেলেবেল না জনগণের ভিতর। সো সব কিছু মিলিয়ে বাংলাদেশের পরিস্থিতি দিন দিন খারাপের দিকেই যাচ্ছে। আমরা সবাই কি ভাবছিলাম যে আওয়ামী লীগ সরকারের যে করাপশন, যে দুর্নীতিতে দেশ একবারে জর্জরিত হয়ে গেছে, আওয়ামী লীগ সরকারের পতন হলে আমরা হাফ ছেড়ে বাঁচবো এবং প্রগ্রেসিভ হব, উন্নতির দিকে যাব। কিন্তু আওয়ামী লীগ সরকার পতনের ফলে বর্তমান যে ইউনূস সরকার আসলো, কি করলো, আগের চাইতে মানে 10 গুণ বেশি খারাপ অবস্থায় যাচ্ছে এবং একদিন যাচ্ছে না, আরো মানে খারাপ অবস্থার মানে পরিবেশ দ্বিগুণ হচ্ছে, মানে যতদিন পার হচ্ছে পরিবেশ ভালো না হয়ে আরো খারাপ হচ্ছে। তো খুব স্বাভাবিকভাবেই এভাবে যদি চলতে থাকে দেশ, আওয়ামী লীগ খুব জনপ্রিয়তা অর্জন করবে আগামী 1-2 বছরের ভিতরে আমি মনে করি, ঠিক আছে? ইভেন সুষ্ঠু নির্বাচন যদি হয় 2 বছর পরে, ইভেন আমার মনে হয় 1 বছর পরেও যদি সুষ্ঠু নির্বাচন হয়, দেশের পরিস্থিতি যদি এভাবেই চলে, আওয়ামী লীগ আবার 100% ক্ষমতায় আসবে, ঠিক আছে? তো বাঙালি এটা বুঝে গেছে যে তারা খাল কেটে কুমির আনছে, ঠিক আছে? আগে তো তাও ডাল ভাত খাইতে পারতো, এখন 3 বেলা তাও পেট ভরা ডাল ভাত খাইতে পারতো, কিন্তু এখন এক বেলা খাবার জোটাইতেই মানুষের হিমশিম খেতে হচ্ছে, ঠিক আছে? চালের ভালো মোটামুটি চালের কেজি নাকি 80 থেকে 100 টাকা হয়ে গেছে, মানে মানুষ কি খাইবে? আর ইন্ডিয়ার সাথে কূটনৈতিক সম্পর্ক খারাপ হচ্ছে, আমাদের দ্রব্যমূল্য দাম হু হু করে বাড়তেছে। চাল ব্যতীত বাঙালি চলতে পারবে না। যে বাঙালি তিন বেলা ভাত খায়, আর ওই চালের বড় অংশ আসে ইন্ডিয়া থেকে, আর আপনারা ইন্ডিয়ার সাথে খারাপ সম্পর্ক রাইখা তিন বেলা পেট ভরে ভাত খাইতে পারবেন, এটা কিভাবে আশা করেন বলেন? আপনাদের বাবা পাকিস্তান, <laughs> তারা কি বাংলাদেশের বড় একটা চালের বাজারকে তারা সাপোর্ট দিতে পারবে? পাকিস্তান কি এতটা চাল উৎপাদন করে? তারা তো রুটি খায়, গম খায়, তারা এত চাল উৎপাদন করে না ভারত যতটা চাল উৎপাদন করে। ভারত শুধু বাংলাদেশ না, বহির্বিশ্বেও চাল মানে রপ্তানি করে। সো সবকিছু মিলিয়ে আপনারা যে ভবিষ্যতে তিন বেলা ভাত খাইতে পারবেন কিনা সেটা নিয়ে ভাবেন। যাদের উপর দায়িত্ব দিছেন তারা কি পরিমাণ করাপশন করবে। আওয়ামী লীগ সরকার তো করাপশন করছে, সেটা তো অস্বীকার করা যাবে না। আওয়ামী লীগ সরকারের চাইতে 200 গুণ বেশি করাপশন এই 6 মাসেই তারা করে ফেলেছে। আওয়ামী লীগ সরকার তো 15 বছর টিকা রয়েছে, করাপশন টরাপশন করে হইলেও তো তারা জনগণের কাছে জনপ্রিয়তা ছিল। আওয়ামী লীগ সরকারকে পতন করছে তো জামাতপন্থীরা, জঙ্গিরা, ঠিক আছে? সাধারণ পাবলিক তো আর আওয়ামী লীগ সরকারকে পতন ঘটায় নাই। সো আমি মনে করি আগামী 2 বছরের ভিতরে আপনারা পতন হবেন, জনসাধারণ আপনাদেরকে পিটায়া পতন, বাংলাদেশের জনগণ আপনাদেরকে পিটায়া ক্ষমতাচ্যুত করবে, ঠিক আছে? সাধারণ পাবলিক, আমজনতা, রিক্সাওয়ালা, ভ্যান গাড়ি চালক, কৃষক, দিনমজুর, সব মানুষ মাঠে নেমে আপনাদেরকে বিতাড়িত করবে। এভাবে যদি আপনারা আগামী 2 বছর দেশ চালান, ঠিক আছে? প্রস্তুত থাকেন। গত 6 মাসে ফকিন্নির পোলা ওই যে সমন্বয়করা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। কিভাবে? আগে চালাইতো বাটন ফোন, এখন চালায় S23 ultra, iPhone, তারপরে বড় বড় দামি গাড়ি দিয়ে ঘুরে। যারা মেসের সিট ভাড়া দিতে পারতো না 2000 টাকা, ঠিক আছে? ফ্লোরের মধ্যে ঘুমাইতো, পাতলা ডাল খাইতো, ডাল ডাল পাতলা ডাল ছিলেন, হলের পাতলা ডাল খাইতো। সো এরা এখন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। 6 মাসেই তাদের আঙ্গুল ফুলে কলা গাছ। তো এভাবে দেশ চললে পিটায়া বাংলাদেশের জনগণ আপনাদের বের করে দেবে। আর সমন্বয়কদের পিছনে কেউ থাকবে না, তারা তো প্রশাসনের প্রোটেকশন নিয়ে আছে, কিছুদিন পরে এটাও থাকবে না। তাদের ডাকে 50 জন মানুষও আসবে না, ঠিক আছে? এটা সত্য, লিখে রাখতে পারেন।